Hi guys, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে পাশে তুলে ধরছি সুন্দর একটা ভিডিও, দেখতেছেন আপনারা Siri design. এটা যে সিঁড়ি লাগানো গেছে আপনার আমাদের ইন্টার আর দুইটা ধাবি লাগাবার আছে। তো আপনার সঠিক নিয়মে কীভাবে আপনারা সিঁড়ি লাগাবেন তো আপনারা সম্পূর্ণ প্রসেস দেখাবো। দেখতেছেন আপনারা, এটা হচ্ছে 3 নম্বর সিঁড়ি, এটা হচ্ছে ধাবি। ধাবি উঠানি গেছে, উঠানির বাদে আবার ফিরা কথাখানি খালি আছে, খালি এখানে আবার ফিরা পরিপূর্ণ করা গেছে আপনার মশলা দিয়ে। সঠিক নিয়মে আপনারা কিভাবে পারফেক্ট লাগাবেন তো আপনারা সেই প্রসেস বলে দিব। আপনারা যদি সঠিক নিয়মে যে মাল খালি না থাকে তো এই প্রসেসে লাগান তো আপনাদের সিঁড়ি সঠিক ভালো হবো। দেখতেছেন আপনারা, এটা এসে গোলা দেওয়া গেছে রাইজারের উপর দিয়ে। কিডনিকে যে গোলাটা দিলে আদা রাইজারের তল দিয়ে ধরো কিছু পরিমাণের আঠার মতন হয়ে যাবো। এটা গোলা, এটা মানে সিমেন্ট দিয়ে গোলা গুলিয়া টাইট করা হয়েছে, এটা গোলা কয়। আপনাদের কি কয় কমেন্ট করে জানাবেন। এটা সিমেন্ট দিয়ে লাগানো, সিমেন্ট দিয়ে বানানো গেছে। এটা রাইজারের উপরে রাইজার আর ধাবি দুইটা যে সময় একসাথে হবো, যে সঙ্গে ওই গোলাটা না দেওয়া হবো, ওটা ধরুন টক টক শব্দ হয়ে রে আর কি, যে এই সিঁড়িটা ওটা টন টন হয়ে রে, টক টক শব্দ দিয়ে রে। কিন্তু ওই এটা দেওয়া হয়েছে আঠাযুক্ত বস্তুটা, আঠার মতন কাজ করবো। এটা তল দিয়ে ফাঁক। আবার আপনারা ভাবতেছেন যে এটা ফাঁক হবো দেখে দিতেছেন নাকি, আপনারা দেখাইবো পরিপূর্ণ তল দিয়ে ফাঁক থাকে কি না। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে যান, আপনারা সম্পূর্ণ প্রসেস বলে দিব সঠিক নিয়মে কিভাবে আপনারা সিঁড়ি লাগাবেন। দেখেন এটা গোলা দিতেছে, এটা হচ্ছে গোলা দেওয়া গেতেছে। গোলাটা আপনারা পরিপূর্ণ ভালো করে দিবেন, যাতে আপনার মশলার উপর ডিপেন্ড করে গোলাটা পাতলা দিবেন কি মোটা দিবেন। মশলা যদি পুরা বেশি দেন তাহলে একটু পাতলা দেওয়া লাগবে, আর যদি মশলা একটু পাতলা থাকে তাহলে গোলা একটু ঢিলা দিলে হবো, টাইট টাইট দিলে হবো, ঢিলা না। আপনারা দেখতেছেন গোলা দেওয়া গেতেছে পরিপূর্ণভাবে। এটা আবার ফিরে গোলাটা যে কাইটে দেওয়া গেতেছে কি নিয়ে ওই ধাবিটা যেটা বহানি হবো, ধাবিটার মধ্যে মালটা পুরা আটকে ধরবার জন্যে এটা ফিরা কাইটে দেওয়া গেতেছে, যাতে ওই ধাবিটার মধ্যে মালটা লাইগে ধরে, যাতে কোনো পথ দিয়েই খালি না থাকে। আর এই যে কাইটে ধরবারে ফিরা আবারও দিবেন গোলা, কে নিগা ওটা কাইটে দিলে ওই ভিতর দিয়ে তল পর্যন্ত যায়। কোনো কোনো আনে মশলাটা খালি, মশলাটা কোনো আনে ধরুন ভিজা শুকনা থাকবো না, ওই জন্য ফিরা ডাবল করে গোলা দেওয়া গেছে। ইস, এ দেখতেছেন কীভাবে লাগানি গেতেছে ওজন, ওই জন্য যে অল্প স্লিপ মারলো ওই কোনায় দেখতেছেন আপনারা। আবার আপনারা ভাবতেছেন যে ওটা খালি থাকবো নাকি, আপনাদের তাও দেখাবো যে খালি আছে কি নাই। ওটা খালি হয় না, ঠিকই আছে। এটা ওজনের জন্য জানেন গ্রেনাইট পুরো ওজন থাকে, ওটা ধরে আনতে অল্প প্রবলেম হলে ওজনের জন্য ওটা স্লিপ মার্শাল। দেখেন পুরো সম্পূর্ণ দেখে যান গাইস, আপনারা যদি ভালো করে পুরো ফুল সঠিক নিয়মে যদি কেউ সিঁড়ি লাগাইতে চান এইভাবে লাগাবেন পুরো ফুল প্রসেসে। দেখেন গোলা দেবেন আপনারা, এই যাবর ফিরে আর দাবি সেকেন্ড দাবি হয়েছে, এই দাবির মধ্যে পুরো রাইজারের মধ্যে গোলা দেওয়া গেছে। তারপরে যে পাইনাগুলা দেওয়া ওর ফের দাবি দেয়া একটা এটা দাবি দিয়ে পাই না গোলা দিবেন এসে সঠিক নিয়মে পরিপূর্ণভাবে দেখেন মশলা কোনো খালি নাই, একবার পুরা লোড মশলা দিয়ে তার বাদে গোলা দেওয়া গেছে। কোনানে যদি অল্প খালি থাকতো তো হেনে ধরেন সিঁড়িটা শব্দ হইতো। আমাদের সিঁড়ি কোনানে শব্দ হইব না, আপনারা সম্পূর্ণ দেখাইব, দেখতে থাকেন পরিপূর্ণ। কেমন লাগছে গাইস আপনার প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগছে তাও প্লিজ কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগছে তাও প্লিজ কমেন্ট করে জানাবেন। সঠিক নিয়মে কোন পদ্ধতিতে আপনারা লাগাইতে পারবেন, এইভাবে আপনারা লাগাবেন সঠিক পদ্ধতিতে। না হলে আপনারা ধরেন এই সিঁড়িগুলো খালি থাকবো, সিঁড়ি খালি থাকলে মানে ভেঙে যাওয়ার চান্স থাকে। কে নিকে এটা সব সময় আপ ডাউন হবো না, খালি থাকলে এটা মাল ভাঙবই, আজকে নয় কাল ওটা সিঁড়িটা ভাঙবই। তো আপনারা সম্পূর্ণ প্রসেস দেখে যান, এইভাবে সঠিক নিয়মে আপনারা লাগাইবেন, লাগাইলে আপনাদের মাল খালি থাকবো না। ফুল গ্যারান্টি দিতেছি যে এটা কোনো আনে খালি থাকবো না। ডাবল মল্ডিং করা গেছে, দেখেন মল্ডিংটা কমপ্লিট করা হয় না, সিঙ্গেল মারা গেছে, ডাবল মারা গেছে, ডাবল ব্লেড সিঙ্গেল মারা গেছে। ওই জন্য যে বগা বগা দেওয়া যায়, ক্লিয়ার পরে করা হবো। ইমার্জেন্সিতে লাগান আগে তো লাগাইবেন নিছি, তো ওইটার জন্য আপনারা খারাপ মনে করবেন যে মল্ডিং এইরকম হয়েছে, মল্ডিংটা তার মানে কমপ্লিট করা হয় নাই, ওই জন্য ধরেন সে বগা বগা হয়েছে, মল্ডিংটা পরে কমপ্লিট করা যাব। আর সঠিক নিয়মে কিভাবে আপনারা সিঁড়ির কাজ করবেন, তারপরে ধরুন এই ধাবিগুলো যাতে খালি না থাকে, তো এই প্রসেসে দেখেন কীরকমভাবে এটা মারা গেছে পরিপূর্ণভাবে। আপনারা যে পর্যন্ত আপনারা কম সঠিক না হয় ওই পর্যন্ত আপনারা মারতে থাকবেন। হাতুড়িতে মারতাছি, আপনারা যেটা দিয়ে মারেন, কিন্তু তলমুখী ওটা যে সঠিক নিয়মে পারফেক্ট যাওয়া লাগবো। তো আমার কমপ্লিট হয়ে গেল। দেখেন সিঁড়িটা আমাকে কমপ্লিট শেষ হওয়ার বাদে তো এরকম হয়েছিল আমার সিঁড়ি। দেখেন কি সুন্দর দেখা গেছে, সুন্দর ডিজাইনে করা গেছে। এটা কোনার কাটিংগুলো দেখেন কি সুন্দরভাবে করা গেছে। আমাদের মাল পরিপূর্ণ লোড আছে, অল্প খালি নাই, দেখতেছেন আপনারা। পুরো সিঁড়িটায় পুরো লোড আছে। যে এর সঙ্গে মশলা ইয়েছিল দেখেন, যেমন তেমন বাইরে নিয়ে পুরো লোড আছে, দেখছেন। পুরো লাইভ আপনাদের দেখাই দিবেন, এসে দেখতেছেন আপনারা। পুরো সিঁড়িটা পুরো লোড আছে, মাল কোনো খালি নাই। তো এই প্রসেসে লাগাইবেন। এটা তল দিয়ে গোলা দিয়েছিলাম, এটা তল দিয়ে গোলা দিয়েছিলাম, দেখেন তল দিয়ে একটু ফাঁক নেই কি, যে বুঝলেন কি, একটার মধ্যে তল দিয়ে ফাঁক নেই কে। তো এই প্রসেসে আপনারা লাগাইবেন। তো কেমন লাগছে তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। দেন কোনা কাটিং এটা ফিনিশিং করা হয় না, ফিনিশিং পরে হবো। আপনারা তো জানেন কাম শেষ পরে ফিনিশিং হয়, কাম তো শেষ হয় না আমার।